আমার ছোট ভাইটি খুব দুষ্টু, সে দুষ্টু হলেও মিষ্টি মিষ্টি দুষ্টামি করে। এই যে মাছ ধরে বেড়াচ্ছে বিলের ভিতর ঘুরতে এসে মাছ নিয়ে খেলা করছে। ওই যে মনে হয় মাছটা ধরেই ফেলছে, বারবার মনে হচ্ছে মাছটা ধরে ফেলছে, কিন্তু হাত থেকে ছুটে যাচ্ছে, ছোট মাছ তো। এই ধরা যাবে না, চলে আসো। এ ছুটে যাবে নাকি? দেখি, দেখাও দেখাও দেখাও। ও হয় হয় হয়, ছোট একটা মাছ, ছোট্ট একটা মাছ। সে মাছটা ধরে খুব খুশি, মহা খুশি। এই যে এটা আবার বাসায় নিয়ে যাবে, নিয়ে এটা একটা বালতিতে রাখবে, রেখে একে খাবার দিবে, দিয়ে মাছটাকে বড় করার ইচ্ছা তার। সবসময় এরকম করে পুকুর থেকে মাছ ধরে। তাকাও। আসলে এই পানির ভিতর দিয়ে দিয়ে যাওয়ার ভিতরও একটা আনন্দের ব্যাপার আছে। এখন হঠাৎ করে একটু রোদ্দুর দেখা গেছে। বিলের চারিপাশে পানি, তার মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।